রাজধানীর বনানীতে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী Nasrul Hamid বিপুর প্রিয় প্রাঙ্গণ ভবনে প্রায় ১১ ঘণ্টা অভিযান চালিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। এতে জব্দ করা হয়েছে পিস্তল ও নগদ ১.৫ কোটি টাকা। তবে হামিদ গ্রুপের কর্মীদের দাবি, তাদেরকে না জানিয়েই এই অভিযান চালানো হয়েছে।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
শেখ হাসিনা সরকারের পতনের পর ওই সরকারের প্রভাবশালী ব্যক্তিদের ব্যাংক হিসাব জব্দসহ অভিযান পরিচালনা করছে আইনশৃঙ্খলা বাহিনী। এতে মঙ্গলবার মধ্যরাতে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী Nasrul Hamid বিপুর প্রিয় প্রাঙ্গণে শুরু হয় অভিযান। অংশ নেয় সেনাবাহিনী, পুলিশ, ফায়ার সার্ভিস ও শিক্ষার্থীরা। জব্দ করা হয় ৩টি ডিজিটাল ভল্ট। তবে যন্ত্রপাতি দিয়ে সেগুলো ভেঙে মেলেনি কিছু। অ্যানালগ একটি ভল্ট ও লকার থেকে পাওয়া যায় ১.৫ কোটির বেশি টাকা। জব্দ করা হয় একটি পিস্তল, ২টি ম্যাগজিন ও ৫০ রাউন্ড গুলি। কিন্তু হামিদ গ্রুপের কর্মীদের দাবি, তাদেরকে না জানিয়েই এই অভিযান চালানো হয়েছে।
একটা গ্রুপ অফ কোম্পানিতে যে পরিমাণ অর্থ পাওয়া গেছে বা অন্য অন্য যে ডকুমেন্টস, আইন শৃঙ্খলা বাহিনী বলবে যে এখানে অন্য কোনো কিছু পাওয়া গেছে না, অস্বাভাবিক কোনো কিছু পাওয়া গেছে কিনা। এখানে সম্পূর্ণ মিস ইনফরমেশনের কারণে আজকে আমাদের অফিসটা এইভাবে লন্ডভন্ড।
যদি বৈধতা থাকতো তাহলে তারা লিগালি এসে বলতে পারতো এবং আমাদের হেল্প করতে পারতো যে আমার এই চাবি আছে, ভল্টে এই চাবি আছে, আজকে আমাদের এত কষ্ট করে এই ভল্ট ভাঙতে হয় না। প্রচুর পরিমাণ টাকা আছে এবং এই কিছু সন্দেহজনক কার্যক্রম এখানে হচ্ছে, এই ধরনের একটা আমাদের কাছে তথ্য আসছে।
পুলিশ জানায়, প্রতিষ্ঠানটির কার্যক্রম নিয়ে বেশ কিছু অভিযোগ রয়েছে। এ বিষয়ে তদন্ত হবে। Kazi Faisal, channel 24, Dhaka.